প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আপনারা একটা দেখতে পাচ্ছেন, আমরা এসেছি বাংলাদেশের বহু পরিচিত একটি বড়ই বাগান, যা এই বড়ই বাগানটি এবং এই বড়ই জাতটির নাম থাই আপেল, থাই আপেল নামে পরিচিত। আপনারা অনেকেই এর আগে হয়তো দেখেছেন, কোথাও সরাসরি দেখতে পারছেন, অথবা অনেকেই মুখে শুনছেন, হয়তো সরাসরি দেখতে পারেন নাই। আমরা এসেছি, এটা হচ্ছে যশোর জেলা, নাভারন উপজেলা, শার্শা উপজেলা এবং বাগআঁচড়া ইউনিয়ন, গ্রাম বাগআঁচড়া। এখানে এসেছি। এই বড়ই বাগানটি দেখে আমার এত পরিমাণ ভালো লাগছে যে আসলে সরাসরি আপনারা যদি না দেখতে পারেন এবং গাছের ধরন, ফলের আকার যদি না দেখেন, তাহলে আসলে বলতে পারবেন না যে কি পরিমাণ ফল এবং এই বড়ই বা এই থাই আপেলটি ধরছে। এবং কৃষক ভাই এটা চাষ করাতে প্রচুর পরিমাণ সে খুশি হয়েছে এবং লাভ্য অংশ এবং অন্যান্য সব কিছু মিলায়ে সে প্রচুর লাভের আশা করতেছে। আমরা নতুন একটা পদ্ধতি দেখে এই আসলে মূলত আমাদের এখানে আসার মূল কারণ হচ্ছে, আপনারা ইতিমধ্যে অনেকেই হয়তো অনেক জায়গা থেকে দেখেছিলেন যে পিপি পরানো বা পিপি বড়ইয়ের কালার এত সুন্দর হয় কেন, আসলে আমরা অনেকেই হয়তো দেখি নাই। আপনারা দেখেন যে প্রত্যেকটা প্রায় অধিকাংশ এই বড়ই এতে পিপি পরানো আছে। এই পিপি পরানোর মূল কারণ হচ্ছে বড়ইয়ের কালারটা অনেক সুন্দর থাকবে এবং খেতেও অনেকটা সুস্বাদু হবে। এই কারণেই মূলত এই পিপি পরানো হয়েছে। এই পিপি পরানোর মূল মূল কারণ হচ্ছে ফলের আকার এবং আকৃতি এবং দেখা সুবর্ণ অনেক সুন্দর হবে, এ কারণে এই বড়ই বাগানে পিপি পরানো হচ্ছে এবং কৃষক এটি চাষ করে অনেক লাভবান। গত বছর সে স্বাভাবিকভাবে চাষ করেছিল, এবারকে সে নতুন একটা পদ্ধতিতে চাষ করতে চাচ্ছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।